আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর একটু বিশ্লেষণ করি। ইরান ইসরায়েল সংঘাতের পর প্রথমবারের মতো জনসমক্ষে খামেনি। খামেনিকে ঘিরে গোটা বিশ্বে একটা রহস্য যে এত কিছুর মধ্যে তিনি কোথায় ছিলেন, কোথায় আছেন, কেমন আছেন, সেই রহস্যের আপাতত উন্মোচন হয়েছে। আপনারা জানেন যে যখন ইসরায়েল হামলা শুরু করে ইরানে, তখন ইরানের শীর্ষ পর্যায়ের অর্থাৎ খামেনির আশেপাশের যত কমান্ডার ছিল সব কমান্ডার কিন্তু এক রাতেই তারা শেষ হয়ে গেছে এবং তারপরেও আরো পাঁচ ছজন মারা গেছে। তখন ইরান সিদ্ধান্ত নেয় যে খামেনিকে এমন একটা নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হবে যাতে মানে তাকে কেউ ধ্বংস করতে না পারে। তখন পরিস্থিতি এমন ছিল যে খামেনির নেতৃত্বেই ইরান যুদ্ধ করছিল এবং সেটি বেশ ভয়াবহ যুদ্ধ ছিল। তারপর তারা ইসরায়েল সিদ্ধান্ত নেয় যে, এবং তারা ঘোষণাও দেয় যে খামেনিকে মারা তাদের এখন একমাত্র লক্ষ্য, অর্থাৎ তাকে টার্গেট তারা করছিল। তার আগে যেটি খবর আসছিল যে ট্রাম্পের কাছে তারা প্রস্তাব পাঠিয়েছিল যে তারা খামেনিকেও হত্যা করবে, কিন্তু ট্রাম্প সেখানে অনুমোদন দেয়নি। অন্তত ইরানের এক নম্বর ব্যক্তিকে তারা জীবিত রাখতে চেয়েছিল, কিন্তু তার সমস্ত আশেপাশের ডালপালা ছেঁটে ফেলতে চেয়েছিল এবং সেই লক্ষ্য তারা পূরণ করে। যাই হোক, এরপর খামেনি এমন এক গভীর বাংকারে চলে যান যে মানে পৃথিবীর সাথে তার আর কোনো যোগাযোগ ছিল না। একবার সম্ভবত মানে ভিডিও বার্তা দিয়েছিল এই যুদ্ধকালীন সময়। তো গত পনেরো বিশ দিনের মতো মানে একেবারেই আত্মগোপনে থাকার পর গতকালকে তিনি প্রথমবারের মতন জনসম্মুখে আসেন। এখানে খবরে বলা হচ্ছে যে ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক সংঘাত শুরুর পর এই প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার তেহরানে ইমাম হুসেইনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে খামেনি মসজিদে আসা ব্যক্তিদের অভ্যর্থনা জানাচ্ছেন। তিনি শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে ইরানি দেশাত্মবোধক গান ও ইরান ও ইরান গাইতে উদ্বুদ্ধ করছিলেন। সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত চলাকালে তাকে একটি রেকর্ড করা ভিডিও বার্তা সর্বশেষ দেখা গিয়েছিল। তখন গুঞ্জন উঠেছিল তিনি বাংকারে আত্মগোপনে আছেন। এই সংঘাতে ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এমনও ব্যক্তি নিহত হয়েছেন যারা একেবারে আহ খামেনির এক নম্বর উপদেষ্টা ছিলেন, তিনি পর্যন্ত এই সংঘাতে নিহত হন বা তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। গত তেরোই জুন ইসরায়েল হঠাৎ করে ইরানের পরমাণু এবং সেনাঘাঁটিতে হামলা করে। এরপর ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলের দিকে। বাইশে জুন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সংঘাতে ছড়িয়ে পড়ে। তবে যুক্তরাষ্ট্র সংঘাতে যাওয়ার পরপরই যুদ্ধ থেমে যায়। তার পরদিন আহ ইরান পাল্টা হামলা চালায়। সেখানে সংযুক্ত আরব আমিরাত, ইরাক এবং কাতার এই তিনটি স্থাপনায় সামরিক ঘাঁটিতে হামলা চালায়। তারপরেই মানে যুদ্ধবিরতি শুরু হয় এবং যুদ্ধের অবসান ঘটে। একশো পঁচিশটি সামরিক বিমান ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র ফর্দো, নাতানজ এবং ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় তারা হামলা চালিয়েছিল। এটাই ছিল সবচেয়ে বড় এবং এখনো কিন্তু সেই বিতর্ক শেষ হয়নি। বিতর্ক হচ্ছে এই যে ইউরেনিয়াম ধ্বংস হয়েছে কিনা, যে ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়, এটা নিয়ে বিতর্ক আছে। এবং আন্তর্জাতিক আণবিক সংস্থা তারা ইরান পরিদর্শনে এসেছিল। ট্রাম্প বলেছেন যে তাদেরকে সেই স্থাপনায় পরিদর্শন করতে দেওয়া হয়নি। এটি নিয়ে কিন্তু একটা উত্তেজনা আছে। যাই হোক, এইসব উত্তেজনা বা সম্মুখ যুদ্ধের পর এখন ছায়াযুদ্ধ চলছে। সেই ছায়াযুদ্ধের মধ্যেই আবির্ভূত হয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।